শারদীয় উৎসব যত এগিয়ে আসছে ততই যেন আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে অস্বাভাবিক হারে বাড়ছে চুরির ঘটনা। খোদ রাজধানী আগরতলা শহরের বুকে প্রায় প্রতিদিন একাধিক হাত সাফাইয়ের ঘটনা ঘটে চলেছে। এবার একই রাতে আগরতলা শহরের প্রাণকেন্দ্রে তিন দোকানে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করল চোর চক্র। সাত সকালে এই সংবাদ ছড়িয়ে পড়তেই অন্যান্য ব্যবসায়ীদের মধ্যে একদিকে যেমন নতুন করে আতঙ্ক দেখা দেয়, ঠিক তেমনি রাতের অন্ধকারে শহরের নিরাপত্তা নিয়ে দেখা দেয় প্রশ্ন।
রাজ্যে চলছে এখন চোর পুলিশের খেলা। প্রাণের উৎসব শারদীয়া দুর্গা উৎসবের প্রাক মুহূর্তে অস্বাভাবিক হারে বেড়ে গেছে রাজ্যে চুরির ঘটনা। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রায় প্রতিদিনই চোরের দল বাড়িঘর, ব্যবসায়ী প্রতিষ্ঠানে হানা দিয়ে হাতিয়ে নিচ্ছে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার ও বিভিন্ন সামগ্রী। এতে করে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে রাতের আধারে নিরাপত্তা নিয়ে। দিন দিন যেভাবে চুরির ঘটনা বেড়ে চলেছে, তাতে করে স্বাভাবিকভাবেই ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ এখন আতঙ্কগ্রস্ত। খোদ রাজধানী আগরতলা শহরের বুকে একের পর এক সংঘটিত হচ্ছে চুরির ঘটনা। এবার আগরতলা পূর্ব থানার অন্তর্গত সেন্ট্রাল রোড এলাকায় একই রাতে তিন দোকানে হাত সাফাই করে নিল চোরের দল। বৃহস্পতিবার সকালে দোকান তিনটির মালিক দোকানে এসে প্রত্যক্ষ করেন চুরির ঘটনা। সঙ্গে সঙ্গে তারা খবর দেন পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে প্রাথমিক তদন্ত করে চুরির মামলা নিয়ে দায়িত্ব খালাস করে নেয়। শহরের জনবহুল এলাকায় একই রাতে তিন দোকানে দুঃসাহসিক চুরির ঘটনার খবর ছড়িয়ে পড়তেই স্বাভাবিকভাবে অন্যান্য ব্যবসায়ীদের মধ্যে নতুন করে আতঙ্ক দেখা দেয়। শুধু তাই নয়, প্রশ্ন উঠতে শুরু করে রাতের আধারে শহরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও। উৎসবের প্রাক মুহূর্তে এভাবে একের পর এক চুরির ঘটনা বাড়তে থাকায় সাধারণ মানুষ অনেকটাই আতঙ্কগ্রস্ত। এখন দেখার বিষয়, চুরিকাণ্ড প্রতিরোধ করতে পুলিশ প্রশাসন কী ধরনের ব্যবস্থা গ্রহণ করে।
কি হয়েছিল ঘটনা একটু?
আমি সকাল 9টায় দোকান খুলি, খোলার পর দেখি সব লন্ডভন্ড, আমি আর কিছু ধরি নাই। লগে লগে আমি থানায় গেলাম, পূর্ব থানায় ইয়াতে ওই আউটপোস্টে গেলাম। আউটপোস্টে লোক আয়া দেখলো, দেখার পর কইছে আমরা এই ইয়েতে ওই পূর্ব থানায় আমরা লোক পাঠাইছি, আমরা অপেক্ষা করেন। পূর্ব থানা তারা আউটপোস্টে দেখে গেছে, দেখার পরে পূর্ব থানাতে কইছে এখন পর্যন্ত পূর্ব থানা তাই কেউ আছে না। পূর্ব থানা সারা ওসি কাছে ফোন করছি, সবার কাছে ফোন করছি, কেউ আছে না।
লুটপাট যে হয়েছে মানে কি কি নিছে, কি আসে,
স্যার আমার এখানে 36,000 টাকার মতো আসছে ক্যাশে, আর ভাঙতি আসতে ধরুন না 8,000 থেকে 9,000 টাকা খুচরা টাকা, 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকার কয়েন আছে। হ্যাঁ, আর ধরুন না একটা ইয়েতে ওই সন্দুকে 15,000 বা 20,000 15,000 টাকা থাকবো ওই ইয়েতে সন্দুকে 10 টাকা নোট, 10টা নোট।
মানে জিনিসপত্র কিছু কি নিছে?
জিনিসপত্র কিছু দেখতে অল্প পর্যন্ত টের পাচ্ছি না স্যার।
মোটামুটি কত টাকা নিছে ক্যাশ?
ক্যাশ মোটামুটি 76,000 টাকার মতো নিচে।
এটা কোন জায়গা এটা?
হ্যাঁ, এটা সেন্ট্রাল রোডে, আগরতলা সেন্ট্রাল রোড,
তো এটা তো একদম মানে ইয়ের লগে।
মেইন প্রপার আগরতলা শহরের
এই
মেইন প্রপার এই অবস্থা। আমরা কোন জায়গায় বাস করতেছি কোন?
কয়টা দোকানে চুরি হয়েছে এদিকে?
একটা দোকান, দুই দোকান, 500 900 তিন দোকান। সবচেয়ে বড় দোকান ত্রিপুরা রাজ্যের সবচেয়ে পুরনো দোকান। আমরা হচ্ছে 80 বছরের পুরানো দোকান, এই দোকান 80 বছর পুরানো দোকান, ওই দোকান 85 বছর পুরানো দোকান।
এর আগে এই ধরনের কোনো ঘটনা ঘটছিল না?
এর আগে অনেক, এর আগে অন্তত 20 বছর আগে হয়েছিল, থানাতে এফআইআর টেফআইআর দেওয়া হয়েছিল। হ্যাঁ, তারপর তো এতদিন চুরি টুরি কিছু হয়েছে না। আমরা বেশভাবে সব কিছু লাগাই যেতাম, যা নিরাপত্তা রক্ষা করার তাই করতাম। কিন্তু এরপর তো আর কী করবো, পেছন দিকে সব বাড়িঘর, ওয়াল লাগা বাড়িঘর, সব ওয়াল লাগা বাড়িঘর, বাড়িঘরের উপর দিয়ে চুর আয় পড়ে।
Bureau report, search India TNN.